আমরা সকলে এটা বলে থাকি যে কোনো একটা ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটা যে কোনো জায়গাকার হতে পারে, একটা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা অনেক বড় স্তম্ভ হচ্ছে সিঙ্গেল স্ক্রিন। মানে একটা সিনেমা কীরকম ব্যবসা করবে তার অনেকখানি ডিপেন্ড করে সিঙ্গেল স্ক্রিনের ওপরে। সিঙ্গেল স্ক্রিন যে ইন্ডাস্ট্রি থেকে ধীরে ধীরে চলে যেতে থাকে, সেই ইন্ডাস্ট্রিও ধীরে ধীরে তলানির দিকে ঠেকতে থাকে। আজকে এরকম একটা খবর যখন আমাদের সামনে আসছে যে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার একটি ঐতিহ্যবাহী single screen Madhumita cinema hall, সেই সিনেমা হলটা আর আছে মাত্র 2 মাস, তারপরে সিনেমা হলটা ভাঙা পড়ে যাবে, আর থাকবে না মধুমিতা সিনেমা হল। তাহলে এগুলো শুনতে কেমন লাগে? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই বিষয়টা নিয়ে আলোচনা করতে খুব খারাপ লাগছে, যেহেতু সিনেমা নিয়ে কথা বলি, এরকম বিষয় নিয়ে আলোচনা করতেই হবে। আমি গতকাল একটা নিউজ দেখলাম এবং আমাকে একজন সাকিবিয়ান ভাই এই নিউজটা পাঠালো। এই নিউজটা বেরিয়েছে বার্তা 24-এর তরফ থেকে। বন্ধ হয়ে যাচ্ছে মধুমিতা সিনেমা হলও, এটা হেডলাইন করা হয়েছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি মধুমিতা সিনেমা হলের যিনি কর্ণধার তিনি কি বলছেন, কেন ভেঙে ফেলা হবে মধুমিতা সিনেমা হলকে, এক্স্যাক্টলি রিজন কি, সবটা নিয়ে আমরা কথা বলি এই ভিডিওতে। এবং শেষে গিয়ে আমরা আলোচনা করব এটা নিয়ে যে কিভাবে বাংলাদেশ ইন্ডাস্ট্রি যে অবস্থাটাতে এখন অবস্থান করছে, কিভাবে এই ইন্ডাস্ট্রিটা আরও গ্রো করা পসিবল, এটা নিয়েও অবশ্যই আমাদের আলোচনা থাকবে এই ভিডিওর শেষে। আগে আমরা এই নিউজটা দেখি। এখানে লেখা আছে, সিনেমার ব্যবসা যখন মন্দা তখনও পৈতৃক ব্যবসাকেই আঁকড়ে ধরে রেখেছিলেন মধুমিতা সিনেমা হলের বর্তমান কর্ণধার ইফতেখার নওশাদ। কিন্তু শেষ রক্ষা আর হলো না, সিনেমা হলটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। 2022 সালে প্রতিষ্ঠানটি 50 বছর অতিক্রম করায় বছর জুড়ে সুবর্ণ জয়ন্তী উদযাপন করে। ঐতিহ্য ধরে রাখতে হলটিকে আধুনিকায়ন করা হয়েছিল, কিন্তু দেশে চলচ্চিত্রের বাজারের ধারাবাহিক মন্দায় ঐতিহ্যবাহী সিনেমা হলটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন মালিক। আসছে রোজার ঈদে উৎসবের সিনেমা চালিয়ে হলটি বন্ধ করে দেওয়া হবে। এ বিষয়ে ইফতেখার নওশাদ গণমাধ্যমকে বলেন, সিনেমা নাই, কি করব হল চালু রেখে? যে সিনেমা মুক্তি পাচ্ছে সেগুলো তো সিনেপ্লেক্সের সিনেমা, আমাদের হলে চালানোর মতো না। বছরে এত লস গুনে গুনে তো টিকে থাকা যায় না। তাই আসছে রোজার ঈদে সিনেমা চালাবার পর চিরতরেই মধুমিতা বন্ধ করে দেব। জানা যায় সিনেমা হলটি ভেঙে সেখানে উঠবে বহুতল বাণিজ্যিক ভবন, তবে সেখানে মাল্টিপ্লেক্স থাকবে বলেও জানিয়েছেন নওশাদ। গণমাধ্যমকে ইফতেখার নওশাদ আরও বলেন, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান হলেও এই শহরের সিনেমা প্রেমীদের জন্য একটা ইমোশন, নস্টালজিয়া, কিন্তু আর পারছি না, বাধ্য হয়েই বন্ধের সিদ্ধান্ত নিচ্ছি। তবে নতুন ভবনে মাল্টিপ্লেক্স করার ইচ্ছে রয়েছে, দেখা যাক কতটা কি করে উঠতে পারি। উল্লেখ্য, প্রায় অর্ধ শত বছর পেরিয়েছে মধুমিতা সিনেমা হল। 1967 সালের 1 ডিসেম্বর মধুমিতা সিনেমা হল উদ্বোধন করেছিলেন পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার বিচারপতি আব্দুল জব্বার খান।
কতটা খারাপ একটা এটা খবর, কতটা দুঃসংবাদ এটা একবার আপনারা ভাবুন। মধুমিতা সিনেমা হলের মতন এত সিট ক্যাপাসিটির একটা সিঙ্গেল স্ক্রিন ভাঙা পড়ে যাবে, আপনারা ভাবতে পারছেন যে বাংলাদেশ চলচ্চিত্র জগতের জন্য কতটা ক্ষতিকারক একটা বিষয় এটা। হল মালিকরাই বা কি করবে? তারা পরিষ্কার বলছে যে আমরা কিভাবে কি কি করব। দেখো, সত্যি কথা বলতে কি, সিঙ্গেল স্ক্রিনে এখন মেগাস্টার শাকিব খানের সিনেমা ছাড়া আর কোনো সিনেমা চলে না। Not a single cinema, তেমনভাবে কোনো সিনেমা ওয়ার্ক করছে না। যদি ওয়ার্ক করতোই তাহলে লাস্ট দরদের পরে সিঙ্গেল স্ক্রিনে আর তেমন কোনো সিনেমা কেন ব্যবসা করতে পারলো না? কেন করতে পারলো না? এতগুলো তো সিনেমা রিলিজ হয়েছে, এখনো তো সিনেমা চলছে, নতুন সিনেমা চলছে, কেন সেগুলো সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা আনেন না? কেননা সিঙ্গেল স্ক্রিনের দর্শকেরা সেই সিনেমাগুলো দেখতে ইন্টারেস্টেড নন। মেগাস্টার শাকিব খানের সিনেমা এলে সিঙ্গেল স্ক্রিন অক্সিজেন ফেরত পায়। মেগাস্টার শাকিব খান হয়তোবা বছরে দুটো বা খুব বেশি হলে তিনটে করে সিনেমা করবেন, কিন্তু একটা বছরে তিনটে সিনেমা দিয়ে কি সিঙ্গেল স্ক্রিন টিকিয়ে রাখা সম্ভব? সত্যি তো এটা একটা বিরাট বড় কোয়েশ্চেন। সত্যি তো এত বড় একটা জায়গার ওপরে এত সিট ক্যাপাসিটির একটা সিনেমা হল, সেটার মেনটেনেন্সেরও তো একটা চার্জ লাগে, সেখানে যারা কাজকর্ম করেন তাদেরকেও তো মাস গেলে একটা মাইনে দিতে হয়। তাহলে কিভাবে হল মালিকরা এই ব্যাপারটাকে কন্টিনিউ করবেন? আজকে কতটা দুঃখের সঙ্গে এই নওশাদ সাহেব বলছেন যে আমার এই সিনেমা হলটাকে ভেঙে দিতে হবে। আজকে Madhumita cinema hall 53 years running, 2022 সালে ছবিটা, এই সিনেমা হলটার 50 বছর পূর্তি হয়েছিল। এটা 2025 সাল, অর্থাৎ 53 বছর রানিং চলছে এই সিনেমা হলটা। এই সিনেমা হলটা হয়তো বা কোনো একটা বিরাট বড় বিজনেসের কোনো একটা অফিস হবে, বড় কোনো একটা বিজনেসের অফিস হবে, বা কোনো শপিং মল হবে, বা সেখানে আমরা হয়তো বা দেখতে পাবো একটা সিনেপ্লেক্স বা একটা মাল্টিপ্লেক্স হলো। কিন্তু এই আবেগটা কি আর থাকবে? এটা খুবই বাজে একটা সংবাদ। এবং এটা কিন্তু শুধু মধুমিতা বলে নয়, আমি রিসেন্টলি বাংলাদেশের তাবড় তাবড় কিছু মানুষের সঙ্গে কথা বলবার সৌভাগ্য হয়েছে আমার। তারাও একটাই কথা বলছেন যে যেভাবে সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা দিনের পর দিন কমছে বাংলাদেশে, শুধু বাংলাদেশ বলে বলবো না, আমাদের পশ্চিমবাংলাতেও প্রায় সেম সিনারিও। তবু এখন মাথা চাগার দিয়ে উঠেছে, নানান প্রডিউসার্সরা এগিয়ে আসছেন, স্পেশালি খাদানের পরে, যে তারাও মেন স্ট্রিম মশালা ছবি প্রডিউস করবেন, যে একটা ইন্ডাস্ট্রিতে মেন স্ট্রিম মশালা ছবি তৈরি হবে। তাও আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে বেশ কিছু নায়করা আছেন যাদের ছবি বিশ্বাস করে কম হোক বেশি হোক মানুষজন মানে সিঙ্গেল স্ক্রিনে যান দেখতে। কিন্তু বাংলাদেশের সিচুয়েশনটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের সিনেমা ছাড়া যাবই না সিঙ্গেল স্ক্রিনে, তাই হল মালিকেরা তোলেনও না সিনেমা।
এইবার কথাটা হচ্ছে, মেগাস্টার শাকিব খানের পক্ষেই বা বছরে তিনটের থেকে কটা বেশি সিনেমা আনা পসিবল, এটা তোমরাই আমাকে বলো। গুণগত মান রক্ষা করতে গেলে মেগাস্টার তো আর বছরে আগের মতন তো 10টা 12টা করে ছবি করতে পারবেন না, কেননা এখন তো তিনি কোয়ান্টিটির দিকে নয় কোয়ালিটির দিকে ঝুঁকছেন। তিনি তো বারবারই বলছেন যে আমি আমার বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করতে চাই, তাহলে সেই সিনেমাটা তো অবশ্যই কোয়ালিটিপূর্ণ সিনেমা হতে হবে। আর একটা কোয়ালিটিপূর্ণ সিনেমার জন্যে নিশ্চয়ই একটা ক্যারেক্টারের প্রিপারেশন নেওয়ার জন্য একটা টাইম লাগে, একটা ছবির পরে আর একটা ছবির লুকের জন্য একটা প্রিপারেশন নেওয়ার টাইম থাকে, তাকে তো সময় দিতে হবে। বছরে খুব বেশি হলে দুটো ঈদে দুটো ভাইয়ার সিনেমা আসবে, মানে শাকিব ভাইয়ার দুটো করে সিনেমা আসবে, আর হয়তোবা আর কোনো একটা সময় একটা সিনেমা এলো কোনো একটা ফেস্টিভ্যালে, সেটা হতে পারে পয়লা বৈশাখ, হতে পারে দুর্গাপুজো, হতে পারে Christmas, whatever it is. কিন্তু এই তিনটে করে সিনেমা দিয়েই বা সিঙ্গেল স্ক্রিন কিভাবে পসিবল টিকিয়ে রাখা, সত্যি এটা খুবই চিন্তার একটা কথা যে এইভাবে কিভাবে বাংলা ইন্ডাস্ট্রি বা স্পেশালি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কিভাবে গ্রো করবে, কিভাবে তারা এগোবে, কোন ধরনের সিনেমার ওপর ঝোঁক রেখে দর্শক সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে যাবেন। আফটার মেগাস্টার শাকিব খান কে কে এই প্রশ্নটা সিরিয়াসলি কে? এই বিশ্বাসটা আর কারোর প্রতি তৈরি হচ্ছে না সাধারণ দর্শকের। সাধারণ দর্শক স্পেশালি মাস অডিয়েন্স ইন্টারেস্টেডই নয় যে মেগাস্টার শাকিব খান ছাড়া আর কার সিনেমা আসছে, কার সিনেমা যাচ্ছে, তারা জানেই না অর্ধেক মানুষ। এইভাবে তো একটা ইন্ডাস্ট্রি সিরিয়াসলি চলতে পারে না, কাউকে না কাউকে তো আসতে হবে। শাকিব ভাইয়াও বারবার করে বলেন যে আমার ইন্ডাস্ট্রিতেও তো আমার পরে কাউকে আসতে হবে, কাউকে তো সেই জায়গাটা নিতে হবে। তো আমরা জানি মেগাস্টার শাকিব খানের অ্যাকসেপ্টেন্স, ওটা নিয়ে তো জাস্ট কোনো ডাউট নেই, এটা তো তুমিও জানো ভাই, আমিও জানি ভাই। কিন্তু এর পরে কি একটা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে গেলে, বাড়িয়ে নিয়ে যেতে গেলে নতুন নতুন মুখ দরকার, যারা কাজ করছেন লাইক আরিফিন শুভ, সিয়াম আহমেদ, শরীফুল রাজ, যারা কাজ করছেন, আরও আরও যারা আছেন, তাদেরকে ধীরে ধীরে সেই জায়গাটা ধরতে হবে। সেই জায়গাটা একদিনে ধরা পসিবল নয়, একদমই পসিবল না। আর মোস্ট ইম্পর্টেন্ট, সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স ধরতে গেলে মারমার কাট কাট অ্যাকশন ফিল্মই লাগবে, কোনো ঝিমুনি বা ফ্যামিলি ড্রামা বা অত্যাধুনিক কোনো গল্প যেটা সাধারণ দর্শকের মাথার উপর দিয়ে বেরিয়ে গেল, এরকম কোনো গল্প দিয়ে সিনেপ্লেক্সের অডিয়েন্স ধরা যাবে না, সম্ভব নয়। তো আমার মনে হয় যে একটু বড় বাজেটের সিনেমা হোক, একটু অত্যাধুনিক কিছু গল্প নিয়ে কাজ করা হোক এবং ধীরে ধীরে নতুন হিরোরা উঠুক। মেগাস্টারের পর্যায়ে উঠতে হবে না, কিন্তু তার অ্যাটলিস্ট মিনিমাম একটা কিছুতে তো আসুক, যাতে করে সিঙ্গেল স্ক্রিনগুলো বেঁচে থাকে। নালে আজ মধুমিতা বন্ধ হয়েছে, কাল দেখবেন আরও নাম করা করা সিঙ্গেল স্ক্রিনগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। কারণ আমি এটা বিশ্বাস করি, বছরে 3টে সিনেমা দিয়ে কোনো সিঙ্গেল স্ক্রিন এভাবে চলতে পারে না। আর সব সিনেমা তো সত্যিই তো প্রিয়তমা হবে না, সব সিনেমাই তুফান হবে না, এটা তো মানতে হবে আপনাকে। সব সিনেমাই প্রিয়তমা বা তুফান হবে না, কোনো সিনেমা দরদ বা রাজকুমারও তো হবে, তাই না? তো 3টে সিনেমা দিয়ে একটা বছর ক্যারি করা ইম্পসিবল সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের পক্ষে, আমার এটা মনে হয়। যাই হোক, আপনাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা খুবই খারাপ একটা খবর, এটা আমি গতকাল রাত্রিবেলায় জানতে পেরেছি। স্পেশালি ঢাকাবাসী যারা মধুমিতা সিনেমা হলের একদম পেটেন্ট অডিয়েন্স ছিলেন, তাদের জন্য তো এটা খুবই খারাপ অবস্থা। মানে তাণ্ডব আর আপনারা মধুমিতা হলে দেখতে পাবেন না। ইফতেখার নওশাদ যেটা বললেন যে এই রোজার ঈদেই তিনি সিনেমা চালিয়ে, অর্থাৎ বরবাদই তার হলে চলবে হয়তো লাস্ট সিনেমা, তারপরে ভেঙে ফেলা হচ্ছে সিনেমা হলটাকে, ভাঙা পড়ে যাবে হলটা। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই।